এটা হলো সে অযোধ্যা ঘাট, ভীষণ সুন্দর। সকাল সকাল আমরা অযোধ্যায় পৌঁছে গেলাম। আর অযোধ্যা ভীষণ কুয়াশা পড়ছিল। এটা রেল লাইন। স্টেশনে নামার পরে আমরা চারিদিকটা একটু ভালো করে দেখলাম, চারদিকটা ভীষণ কুয়াশায় ঢাকা ছিল। চলো এবার এখান থেকে টোটো নিয়ে সোজা অযোধ্যা ঘাট। এই ঘাটে পৌঁছে গেলাম। এখান থেকে টোটোর থেকে নেমে এখন যাচ্ছি আমরা ঘাটের দিকে। কুয়াশায় সব ভরা। এটা হচ্ছে নদী থেকে জল আসছে, এটা দিয়ে কাছে হচ্ছে। ভীষণ সুন্দর সাজিয়ে রেখেছে। আমরা একটু সকালবেলা এটাই ঘুরে দেখছিলাম। এনাদেরকে চান স্নান করতে দেখে আমাদেরও খুব ইচ্ছা ছিল স্নান করার। তো তল চলো ভাবলাম আমরাও স্নান করে নিই। সকাল সকাল চলে গেলাম একদম নদীর কাছে। এইখানেই আমরাও স্নান করার প্ল্যান। চলে গেলাম স্নান করতে, স্নানে নেমে পড়লাম। জয় শ্রীরাম বলে এক ঝাঁপে নেমে পড়লাম নদীতে। ওয়াও, দারুণ লাগছিল। জয় শ্রীরাম। তারপরে স্নান করে রেডি হয়ে এবার চলে গেলাম মন্দিরের দিকে। আগে চারপাশটা ভালো করে দেখছিলাম, এখানে অনেক মন্দির, ওই সাইডে ওগুলো সমস্ত মন্দির এবং সব জায়গায় ঠাকুর এবং পুরোহিত সবাই এখানে আছে। আর এগুলো দেখছো চারপাশটা কাজ ক্লিন হচ্ছে, প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে ক্লিন করে রাখা হয়েছে। এই হলো এই পার থেকে, এই পারে যখন মন্দিরগুলো দেখতে আসছিলাম এই পার থেকে ভিউ দেখো, সবাই এখানে স্নান করছে, ভীষণ মজা, ভীষণ এনজয়। তারপরে চলে আসলাম নদীর দিকে, মেন নদী, এটা হচ্ছে মেন নদী। এটা ব্রিজ যেটা অযোধ্যা ঘাট থেকে ওই পারে চলে যাচ্ছে। ব্রিজ ওই পাশে আর একটা আছে রেল লাইনের। আমরা চলে আসছি নদীর কিনারায়। এগুলো হচ্ছে বোর্ড, বোর্ড ওখানে ট্যুরিস্ট ট্যুরিজমের জন্য। বোর্ডে উঠে গেলাম, মাত্র একশো টাকায় ঘোরাচ্ছিল বোর্ডে, তাই বোর্ডে ঘোরার জন্য আমরা চলে গেলাম একশো টাকায়। এই আমাদের বোট ছেড়ে দিল। এগুলো বোটে বেশ দারুণ স্পিড, ভালো লাগছিল ঘুরতে। এখান থেকে দেখো পুরোটাই দেখা যাচ্ছে, অনেক লোকজন। এটা হচ্ছে চর পড়ে গেছে নদীর মাঝখানে, আর এই চরে অনেক <clears throat> ব্যবস্থা আছে। আমাদের সাথে গেছিলো, কথা বলছে। তারপরে চলে আসলাম নদী থেকে উঠে, যখন ঘোরা শেষ হয়ে গেল এবং সামনে গিয়ে দেখি view point, I love Ayodhya. এখানে সবাই যার যার মতো ফটো তুলছে, আমরা চলো ফটো তুলে নিই। গেলাম ওটার কাছে এবং আমরাও বেশ ভালোভাবে অনেকগুলো ফটো তুললাম, দারুণ হয়ে এখানে সবাই এসে যার যার মতো ফটো তুলছে। দেখো আমরাও ফটো তুলেছি, অনেক ফটো। তারপরে চলে আসলাম সোজা রাস্তায়। এখন আমরা চলে যাব মন্দিরের দিকে। মন্দিরের দিকে যেতে লেগে অনেক কিছু দেখতে পেলাম। এখানে কাজ চলছে পুরা দমসে। দেখো রাস্তার এই সাইড ওই সাইড পুরো দিকে পুরো কাজ চলছে, কারণ কিছুদিন পরে রাম মন্দির উদ্ভধন আসবে মোদি, তাই।
এই সাইড এগুলো ফুটপাতের কাজ চলছে এবং সাইডে দেখো প্রত্যেক দিকে কাজ, ভীষণ ভারী মাপের কাজ হচ্ছে এবং বড় বড় গাড়ি এবং সব কিছুই চারপাশে রাখা আছে।
গলি গলি বাড়ি ঘর
এই সাইডে ড্রেন হচ্ছে লম্বা মোটা ড্রেন। আর দেখতেই পাচ্ছ বাড়িঘরগুলো সব ভেঙে নতুন যেগুলো তৈরি করা হচ্ছে সব নতুন, এবং যেগুলো ভাঙা হয়েছে এগুলোকে আবার সরকার থেকে নতুন করে দেওয়াল ওয়াল করে দেওয়া হয়েছে এবং কালার কালারও সরকার থেকে করে দেওয়া হয়েছে।
ঠিকই আছে, মন্দির টন্দির দেখা দিচ্ছে। মসজিদ তো কত কিছু তার ঠিক নাই, কারণ বেশিরভাগটা
খুবই সুন্দর লাগছিল। পুরো দিকে কাজ চলছে, এমন কোনো জায়গা নেই যে কাজে কোনো বাকি রাখছে, এবং দিন রাত চব্বিশ ঘন্টা কাজ চলছে, সব দিকে সবাই কাজ চলছে।
এই করে গেল আর বাপের জন্ম কিছু নাই।
এই তো আমরা চলে আসছি রাম মন্দিরের কাছে। এখন আমরা কাছে গিয়ে নামবো টোটো থেকে। এই চলে আসলাম গেটে। এই দেখতে পাচ্ছ এটা রাম মন্দিরে যাওয়ার গেট, মেন গেট, যেটা খুবই ভীষণ পরিমাণে কাজ চলছে এবং আমরা এই রাস্তা ধরে এগাতে শুরু করছি। আর চারদিকে দেখো তোমরা একদম ডিজিটালভাবে কাজ চলছে এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে তার তুরের কোনো ব্যাপার নেই, সমস্ত কিছু আন্ডারগ্রাউন্ড করে করে দেওয়া আছে। এটা হচ্ছে সে পুরানো রাম মন্দির। এখানে এখন ভক্তদের আনাগোনা সব এই মন্দিরে হচ্ছে। প্রসাদেরও ব্যবস্থা আছে। এ দেখো দেখতে পাচ্ছ রাম মন্দির, ওইখানে দেখতে পাচ্ছ ওটা পর্চি নিয়ে এখানে ঢুকতে হচ্ছে। পর্চি নিয়ে ফর্ম ফিল আপ করে তারপর তোমাকে ওখানে ঢুকতে হবে। চলো আমিও এগিয়ে গেলাম এবং গিয়ে আমি এবং আমার ভাই ছিল, তাই দুটি নিয়ে একটি পর্চি নিলে হয়ে যাচ্ছে, নিয়ে ফর্ম ফিল আপ করে গেলাম মন্দিরের দিকে। মন্দিরের ভিতরে প্রসাদ দিচ্ছিল, চলো গিয়ে খেয়ে নিই। এই তো চলে আসছি। এখন এখানে বসে সবাই দেখো এখানে মোটামুটি তিনশো থেকে চারশো জন একসাথে খেতে পারে। ও প্রচণ্ড বড় ভিতরের জায়গাগুলো। তো আমরাও এই দেখতে পাচ্ছ আমি এবং আমার ভাই বসে আমরাও প্রসাদ খাওয়ার জন্য ওখানে বসেছিলাম কিছুক্ষণ। তারপরে দেখলাম ফুল স্পিডে প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছে।
हमें खींचना है वो था
ভীষণ জায়গা, বড় জায়গা এবং আমাদের ঠিক লেফট সাইডে এখানে হ্যাঁ ঠাকুর আছে। চলো দেওয়া শুরু হয়ে গেছে, মোবাইলটা রেখে দিয়ে খেয়ে নিলাম।
रे
তারপরে চলে আসলাম বাইরে।
लाइन के पीछे जाना पड़ेगा।
বাইরে এসেই দেখি ও ভাই টাইম হয়ে গেছিলো রাম মন্দির দেখানোর, তার জন্য লাইন পড়ে গেছে লম্বা।
प्रणव
দেখো এখনও চালু না হতেই এত বড় লম্বা লাইন। তারপরে আমরা গিয়ে লাইনের পিছিয়ে দাঁড়ালাম এবং গেলাম দেখতে। আচ্ছা মন্দির দেখা কমপ্লিট করে বেরোচ্ছি, কারণ মন্দিরে যাওয়ার সময় মোবাইল টোবাইল কিচ্ছু নিতে দিয়েছিল না, আমরা খালি হাতে গেছিলাম এবং আসার পথে এগুলো ভিডিও খুব সুন্দর লাগলো। এখন আমরা চলে যাব আবার রাস্তায়। এটা রাস্তার খুব সুন্দর যে একটা ভিউ পয়েন্ট, ঘাটে যেতে, অযোধ্যা মন্দির থেকে ঘাটে যেতে যেটা দেখা যায়। এই চলে আসছি আমরা অযোধ্যা ঘাট। ঘাটের সৌন্দর্য ভীষণ ভালো।
আবার আমরা সেই একই ভিউ পয়েন্টে চলে এসেছি। এখানে ফটো তোলা, ফটোগ্রাফি সব কিছু হচ্ছিলো এবং টিকটকাররা টিকটক ভিডিও বানাচ্ছিলো, আমরা যেগুলো বসে বসে দেখছিলাম। দেখো এরা সেই রাম ভক্ত ধ্বনি দিচ্ছিলো সব, দশ বারো জন বন্ধু মিলে একসাথে এসেছে, খুবই ভালো লাগছিল। এবং বিকাল টাইমে যেগুলো জলের ফোয়ারা বানিয়েছিল ওগুলো বন্ধ ছিল, এরা কাজ চালাচ্ছে এখানে। এবং জলের স্রোতটাও খুব কম, কারণ জলটা একটু থামিয়ে রেখেছিল, হয়তো রাত্রে পুরো অনেকটা চলবে তাই। দেখো বন্ধুরা চারপাশে কত লোকজন এবং খুবই আনন্দের সাথে আছে সবাই।
সব কিছু আছে।
এই চলে আসি সন্ধ্যাবেলা, কিছু খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা আসছি, দেখলাম ভিউ পয়েন্ট ভীষণ সুন্দর। এখানে এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আমি জাস্ট ভাবতে পারছিলাম না। এই প্রথমবার দেখে তা I am অবাক, ভীষণ সুন্দর। জানি না মোবাইলে কতটা সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, এবং চোখ দিয়ে দেখলে আরও সুন্দর। দূর দূর পর্যন্ত শুধু চারদিকে আলো জ্বলছে। আর দেখো এখানে মিডিয়া রিপোর্টার সবাই আছে এবং ভিডিও চলছে, যে যে যার যার মতো পারছে, সবার হাতে মোবাইল দেখছে চোখ দিয়ে এবং হাতে মোবাইল নিয়ে ভিডিও করছে। দেখ খুবই সুন্দর জায়গা এখানে, আমি তো বলবো সবাইকে যাও, ভীষণ সুন্দর জায়গা, দেখে আসো। এই হলো আমি রাত্রেবেলা মনে হচ্ছিলো নিজেকেও একটু তুলে কেমন যেন লাগছিলো, তাই তুলে নিলাম।
অযোধ্যা রেল স্টেশন।
এবং আমরা সে রাত্রেবেলা সেখান থেকে বেরিয়ে গেলাম। এবং এটা হচ্ছে রাত্রেবেলা অযোধ্যা Railway station.
क्या स्टेशन है।
Railway স্টেশনটাও খুব সুন্দর করেছে এবং রাম মন্দিরের মতনই আর এর ডিজাইন দিয়েছে। এটা খুব সুন্দর লাইটিং কালার দিয়ে জিগজ্যাগ করে রেখেছে। আর দেখো দেখতে পাচ্ছ বাঁদর, চারদিকে বাঁদরে একদম লাফাচ্ছে, গাছে রাতে বেরোচ্ছে সবসময়। আমার কাছে খাবার ছিল, বাঁদরগুলো কেড়ে নিয়ে চলে গেছিলো, খুবই পাজি। যাই হোক, কেমন লাগলো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। বাই।